ওদেরও দেখা উচিত, তোমরাও দেখে নাও যে আমার বরের আসল রূপটা কেমন।
ওরা ঠিক, ওরাই বলুক না যে পকেটে টাকা না থাকলে পরে দোকানে বাকি করে আনা কি উচিত হয়েছে কি হয়নি। তোমার বাবা যে টাকা এনে দেবে, আমি বাকি টাকা ফাকা দিতে পারবো না, কালকে যেয়ে ফেরত দেওয়া যাবে।
চলো ফেরত দিয়ে আসবো। আমার সংসারের জিনিস কিনবো, আমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসবো।
A few moments later.
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। আজকে হচ্ছে একদম সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো কন্টিনিউ দেখতে থাকো রাত পর্যন্ত আমরা কি করি না করি। বিকেলবেলা একটু বেরিয়েছিলাম, তো আসার পথে একটা জিনিস নিয়ে এসেছি, সেটা খুব দরকারি জিনিস আর অনেক দামি জিনিস বলতে পারো। তো আমি নিয়ে এসেছি ওটা, তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত জানে না যে কি নিয়ে এসেছি, জানি না জানলে আমাকে কি করবে, তো জানি কিছু বলবে না, যেহেতু এটা সংসারেরই জিনিস সেই জন্য। তো হচ্ছে তোমাদের সামনে আনবক্সিং করব, সেটা আমি এখনো পর্যন্ত খুলিনি, মানে দোকানেই একমাত্র দেখে টেকে ঠিকভাবে দেখে নিয়ে এসেছি, কিন্তু এখনো পর্যন্ত খুলিনি ঘরে এসে, যে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর জামা কাপড় দেখো চেয়ারের মধ্যে রয়েছে, এখনো ভাঁজ টাজ কিছু করিনি। বিছানার অবস্থা দেখো কি অবস্থা, বিছানার অবস্থা দেখে নিয়েছো কি অবস্থা, একদম মানে অগোছালো। টিফিনটা আগে করি আর সোনাইকে একটু খাওয়াই, আর নয়তো শান্তিভাবে ভিডিওটা করতে দেবে না। তো চলো আগে হচ্ছে টিফিনটা করি। তো কি টিফিনে কি বানিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
পাতা
টিফিনে কি বানিয়েছি সোনাই?
পাতা
এখানে আসো,
পাতা বানিয়ে
এখানে এসে বলো, এখানে এসে বলো
পাতা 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 পাতা
কি বানিয়েছে মা, ভালো করে বলো। বলো পাস্তা বানিয়েছে।
পাতা বানিয়েছে।
আচ্ছা, টিফিনে হচ্ছে পাস্তা বানিয়েছি আমরা। এখন হচ্ছে আমরা মা ছেলে টিফিন করব পাস্তা, ঠিক আছে?
দাঁতের মধ্যে
তো এই যে হচ্ছে পাস্তা বেড়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমরা খাবো। চলো আমরা খেয়ে নিই। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
আর আমাদের গাছ থেকে শশা হয়েছিল, তো একটাই হয়েছিল বড়, আর সবগুলো ছোট ছোট। তো শশা তুলে নিয়ে এসেছি, একটা যেটা ছিল সেটা তুলে নিয়ে এসেছি। এত মিষ্টি না, মানে ধারণার বাইরে।
দাঁড়াও আমি
হায় ভগবান, ও শুধু খেতে বসলে হিস পায়। একদম বাইরে চলে যা,
না,
যা বাইরে থেকে হিস করায় যা।
তুমি খাবে না কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমি খাবো না, যাও। আমাকে বলছে তুমি খাবে না কিন্তু, ওর হিসু চেপেছে, ওই জন্য হিসু করতে গেল। যাও, আমি খাবো না।
হয়েছে? হ্যাঁ আসো, দরজাটা লাগিয়ে দাও মা, দরজাটা লাগিয়ে দাও।
তুমি আবার খেয়ে তো? তুমি আবার খেয়ে তো?
না আমি খাইনি, আমি একটাও খাইনি। আসো, লাগিয়ে দাও, লকটা লাগিয়ে দাও। বাস চলে আসো, হাতে লাগবে। বাস এইখানে বসো। খাই খাই
হুম? হাই।
খাই, আমি খাই।
কোথায়?
খাবো।
হ্যাঁ, হাতটাও উঠাই না।
আজকে নতুন প্যান্ট পরিয়ে দিয়েছে, আজকে নতুন প্যান্টটা কি করলি?
হুম?
দাগ করে দিয়েছিস।
আসবে আসবে না, তাই তো। হ্যালো, দেখি হবে
এতক্ষণ খুব কথা বলেছো তুমি, কার সাথে কথা বলছিলে?
বাবা, দেখি হবে তাই বলছি।
বাবা বাবার সাথে।
হ্যালো, দেখি হবে। এই তো আমি যাবো তুমি দেখি হবে। এই তো আমি যাবো তুমি জায়গা ভালো আছে।
আবার এখানে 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 বসো, এখানে বসো চুপ করে, আমি জামা কাপড় গুছাবো। চলো এক এক করে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই, তারপর হচ্ছে বিছানাটা সুন্দর করে গুছাতে হবে। সারাদিন বিছানাপত্র ঘর দুয়ার যতই গুছিয়ে রাখো না কেন, ছোট্ট ছেলে থাকলে বাড়িতে সব কিন্তু অগোছালো হয়ে যায়, তাই না বলো তো? ডেইলি যেগুলো ইউজ হয়, এত পরিমাণে জামা কাপড় হয়ে গেছে কি আর বলবো। তার উপর এখন তো শীতকাল, আর হচ্ছে তোমার সোয়েটার, টুপি, চাদর, হ্যানা ত্যানা, মানে কতগুলো। এমনিতেই শোকেসে জায়গা হয় না আমাদের জামা কাপড় রাখার জন্য, তার উপর এই যে শীতকালের মধ্যে আরও ডবল ডবল জিনিস বেরিয়েছে। কোনো রকমভাবে চেপে চুপে সব ঢুকিয়ে রাখছি, আর যেগুলো বাড়তি জিনিস সেগুলো হচ্ছে আবার ট্রাঙ্কের মধ্যে ভরে দিয়েছি, সেই জন্যই হচ্ছে একটু জায়গাটা হয়েছে, নয়তো হতো না। বিছানার ওপর যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমি কিনেছিলাম কিছুদিন আগেই 100 টাকা দিয়ে 4 পিস। বেশ ভালোই, খারাপ না তেমন একটা। তো সোনাইকে বলেছিলাম, সোনাই শোকেসের মধ্যে গুছিয়ে রাখো, ও কী করেছে খাটের মধ্যে এনে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো আমি তুলে দিলাম আবার। তো বিছানাটা এখন ঠিক করে নিই চলো, সব কিছু তো নামিয়ে দিয়েছি, বালিশ টালিশ। তো এখন আমি হচ্ছে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি ওই ঝাঁটাটা, প্লাস্টিকের ঝাঁটাটা দিয়ে।
সোনাই কিন্তু আমার বড়ই কাজের ছেলে, তাই না বলো তো? বালিশগুলো কেমন তুলে দিচ্ছে দেখো, ওকে কিন্তু বলতেও হয়নি, ও নিজে থেকেই দিচ্ছে। আমি বললাম যে আমার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার বালিশগুলো আমাকে তুলতে হবে। তো ও বলছে যে মা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। তো ওই যে দেখো বড় কম্বলটা পারবে না, সেই জন্য ছোটো কম্বলটাকে নিয়ে টানাটানি করছে, মানে ওটা ওকে তুলতেই হবে, এমন একটা ব্যাপার। তো যাই হোক, ও এখন ওটা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি ওটা এখন তুলিস না তুলিস না, মানা করলে শুনছে না। আমি আগে বড়টাকে গুছিয়ে নিই ভালো করে, তারপর তো তুলবো। কিছুতেই শুনবে না, সেই নিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওটা তুলতেই হবে। তো যাই হোক নিয়ে নিলাম, বেচারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে ওই জন্য। বিছানা আর ঘর দুয়ার যতই ফিটফাট রাখি না কেন, একটু পরে দেখবেই আবার সেই একই রকমই হয়ে যাবে। আমার ঘরটা হচ্ছে এই রকমই। তো চলো আমার একদম কমপ্লিট হয়ে গেছে গুছানো। তো বন্ধুরা আমার বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় গুছিয়ে দিয়েছি, জামা কাপড় গুছিয়ে সব আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে বিছানাপত্র দেখো গুছিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে সোনাইকে নিয়ে একটু পড়তে বসবো, ওকে নিয়ে তো পড়তে বসবো। তো তার আগে ভাবছি যে তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিই যে কি কিনেছি, ঠিক আছে? চলো, আমার না আজকে খুব ভয় করছে, মানে তোমাদের দাদা ভাইকে না জানিয়ে আমি হচ্ছে দোকান থেকে বাকি করে, তোমাদের দাদা ভাইয়ের নামে বাকি করে জিনিসটা নিয়ে এসেছি, সেই জন্য আমার খুব ভীষণ ভয় লাগছে আজকে আমার। আমরা মেয়েরা সংসারের কাজে অনেক জিনিস আমাদের প্রয়োজন হয়, আর সেগুলো হচ্ছে হাতের কাছে না পেলে একটু অসুবিধা হয়। তো অনেক দিন অসুবিধাই ছিলাম। তো আজকে আজকে মানে কি ইচ্ছা হলো যে মানে নিয়েই নিই, এমন একটা ব্যাপার। তো ওই যে বললাম বরের নামে বাকি করে রেখে দিয়ে এসেছি দোকানে, জানি না বর আমাকে কি বলবে না বলবে। তো চলো তোমাদেরকে এখন দেখাই খুলে যে কি কিনেছি, ঠিক আছে? চলো। তো বন্ধুরা নিয়ে বসে পড়েছি এই যে, আর হচ্ছে দেখতেই পেলে সোনাই আমাকে অনেকটা কাজে হেল্প করে। তো এখানটাই হচ্ছে নিয়ে বসে পড়েছি। আর চলো তোমাদেরকে দেখাই এখন যে এটা কি কিনেছি, ঠিক আছে? তো চলো এখন এটাকে খুলি, আর কিভাবে ওরে বাবা রে, কত বড় জিনিস, প্রচন্ড ভারী। এখন আমি ওপেন করবো। তো ছবি দেখে অনেকেই বুঝতে পারছো হয়তো যে আমি কি নিয়ে এসেছি। তো দেখো কি নিয়ে এসেছি, দেখো। হ্যাঁ, এখানে ছবিতে যেই জিনিসটা দেখতে পাচ্ছ সেটাই। এটা কিন্তু আমার সত্যি খুব প্রয়োজন ছিল। এই বাবু খোলা যাচ্ছে না। না।
তাতে আনবো। পাপা তাতে টানবে।
তো চলো এখন খুলি। দোকানদার কাকু হচ্ছে কেটে আমাকে দেখিয়ে দিয়েছিল যে আমি এইসব না ভালো তেমন একটা বুঝি না, তো উনি বলছিল যে এটা ভালো ব্র্যান্ডেড কোম্পানি, তো সেই জন্য নিলাম। প্রথমে একটা বক্স বেরোলো, এর মধ্যে মনে হচ্ছে এখানটায় বাটি আছে। হ্যাঁ, এখানটায় বাটি আছে। আর বাটির হচ্ছে ঢাকনা।
ওয়াও, দেখছি আমি, দেখছি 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 আমি দেখছি। মা
কি হলো? এ শোনাই, দাঁড়া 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 দাঁড়া, আরেকটা ঢাকনা কই? এ মা, আরেকটা ঢাকনা কোথায় গেল? দোকানে খুলেছিলাম তো, দোকানে আরেকটা ঢাকনা পড়ে আছে। তো কালকে সকালবেলা যখন যাব আবার হচ্ছে জিজ্ঞেস করবো যে ঢাকনাটা, এখানে দুটো ঢাকনা এসছে, আরেকটা ঢাকনা আমি পাইনি এখানটায়।
একটা চাদরে বাচ্চা ভাজে।
এই যে, তো আমার এখানে দুটো ঢাকনা এসছে। আর এই হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, যেটা আমার খুব প্রয়োজন। আর এটা অনেক দিনের আমার ইচ্ছে ছিল যে নেওয়ার, কিন্তু আমি নিতে পারিনি। আর বহুদিনের ইচ্ছা ছিল এটা নেওয়ার, সেই জন্য আমি নিয়ে নিলাম। আর দোকানে আমি যে কি বড় ভুল করে এসেছি আমি জানি না, মানে এত, মানে কি বলবো, এত বেহুশি, কি বলে না, বেহুশিয়ার, সেটাই আমি, জানো তো, মানে আনন্দে চলে আসছি কিন্তু জিনিসটা না নিয়ে। তো আমি গিয়ে কালকে বলবো যেখানটায় বাটি পড়ে আছে। তো বন্ধুরা এই হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। আর এই দেখো,
তাই
আর এখানটায় দেখো নিচের দিকে খুব সুন্দর করা আছে, মানে রাবারের মতন একটা রাবার সিস্টেম করা আছে।
তো
আর এই যে হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। আর এর সাথে হচ্ছে দিয়েছে তিনটে বাটি। তো তিনটে বাটি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে, তো প্রথমে দিয়েছে এই যে হচ্ছে বড় জিনিসটা, আর তারপরে দিয়েছে হচ্ছে এই যে মাঝারি একটা বাটি, এই যে মাঝারি একটা বাটি দিয়েছে দেখো। তারপরে দিয়েছে যেটা মশলাপাতি করার জন্য, এটা মশলাপাতি টুকটাক ছোট জিনিস, ছোট মশলা, মানে অল্প মশলা এটাইতে হয়ে যাবে সুন্দরভাবে। তো আর ব্লেডগুলো খুব ধার আছে। তো এই যে বাটি, এটা হচ্ছে একদম ছোট মতন বাটি, আর তার হচ্ছে তার মাঝারি এটা, আর এটা। আর টান টানা, এইবার হচ্ছে পিঠে চাল বাটবো।
তো জানো তো বন্ধুরা, এইটা কি বলবো, এটা আমার অনেক দিন আগেই নেওয়ার ইচ্ছা ছিল। আর তোমরা তো জানোই যে মধ্যবিত্ত পরিবারে যে কোনো জিনিসের একটা মানে একটু শখ হলেও কিন্তু হঠাৎ করে কিনতে পারা যায় না, মানে চারিদিক সংসারের চারিদিক ভাবতে হয় আগে, তারপরে হচ্ছে কিনতে হয় আমাদেরকে। মানে একটা জিনিস কিনতে গেলে আমাদেরকে 10 বার ভাবতে হয়, এমন একটা ব্যাপার। আর সঙ্গে সঙ্গে হঠাৎ করে সঙ্গে সঙ্গে মানে সব কিছু পাওয়া যায় না, যেটা চাই মানে সেটা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, সেই সংসারের জিনিস হোক আর বা অন্য কিছু জিনিস হোক, তো মানে গরিব সংসারে যা হয় আর কি, তো সেটাই হয়েছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
যাই হোক বন্ধুরা, এখন আমি এটাকে গুছিয়ে রাখি সুন্দর করে। আর তোমাদের দাদাভাই আসলে কি রিয়াকশান হয় আমি তোমাদেরকে দেখি দেখাতে পারি কিনা, যে ও কি, ও মানে ও কি বলতে চাই, ও আমাকে বকে নাকি মানে ভালো বলে না, আমি জানি ও কোনো সময় ভালো বলবে না। আমার প্রথমত কথা হচ্ছে মানে বকবে না কিন্তু ভালোও বলবে না, জানো তো, ভালো বলবে না, মানে এটা এখন কেনার দরকার ছিল না, হ্যান ত্যান এসব বলবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো।
3 hours later.
আরে ঠান্ডা কি বাইরে, অন্ধকারে কেমন দাঁড়িয়ে আছে। আজকে কত রাত করে এসছো তুমি? আজকে অনেক রাত করে এসছো।
ঠিক আছে,
আমি তোমাকে একটা জিনিস দেখাবো বলে ওই জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। চলো, তোমার জন্য একটা জিনিস অপেক্ষা করছে। আর এদিকে হচ্ছে সোনা বাবা ঘুমিয়ে পড়েছে আজকে, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলা আজকে ঘুমায়নি বলে ওই জন্য ঘুমিয়ে পড়েছে। দেখো ঠান্ডা লাগছে, এই ঠান্ডা গো, টুপিটা পরে নি বলো, বিশাল ঠান্ডা লাগছে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে।
এর মধ্যে এটিএম করা আছে।
হ্যাঁ এই যে এখানটায় রেখেছি, এখানটায় রেখেছি। আমি একটা জিনিস কিনেছি,
কি নিছো?
দেখবে? দেখবে? তোমার জন্য একটা জিনিস কিনেছি, দেখবে? বলো তো কি? এই দেখো,
কি নিছো?
দেখো কি নিয়ে এসেছি, দেখো দেখো, মিক্সার গ্রাইন্ডার নিয়ে এসেছি
কোথায় কিনলা?
বাজারের দোকানে, তোমার নামে বাকি করেছি।
না বাকি করতে বলা হয়েছে তোমাকে?
হ্যাঁ বাকি করেছি, কারণ তোমাকে তো সবাই চেনে।
ভালো হয়েছে না?
ক টাকা দাম নিয়েছে?
আগে দেখো কেমন হয়েছে, তারপরে বলবে যে কত দাম নিয়েছে।
টাকা কোথায় ফেলে?
কোথায় টাকা পাবো? বাকি করেছি বলছি না তোমাকে যে বাকি করেছি।
তোমার বাকি কথা বলা হয়েছে?
সবকিছু বলতে হয় নাকি? তুমি নাও দেখো, এই দেখো এখানে 3টে বাটি দিয়েছে।
আমি বাকি টাকা ফাঁকা দিতে পারবো না, কালকে যেয়ে ফেরত দেওয়া যাবে। তোমার কিনতে বলা হয়েছে?
ফেরত দিয়ে আসবো?
হ্যাঁ,
ফেরত দিতে পারবো না, টাকা শোধ করে দাও কি তুমি।
আমার কাছে টাকা ফাঁকা নাই গো, তুমি শোধ করবা রাস্তা।
এই দেখো কত বড় বাটি, ভালো হয়নি?
না, কালকে ফেরত দিয়ে আসবা। তোমার কি মেশিন নিয়ে তুমি কি করবা? দুটো লোকের রান্না থেকে মেশিন লাগে নাকি?
আমি ফেরত দিতে পারবো না, এটা আমার, আমি শিলে মশলা বাটতে পারছি না।
না, নরম হাত পেয়েছে।
হ্যাঁ আমার নরম হাত, নরম হাতটা শক্ত হয়ে গেছে। এটা আমি ফেরত দিতে পারবো না, এটাই আমার লাগবে,
না, কালকে ফেরত দিয়ে আসবা।
এটাই আমার লাগবে, বাস এটাই আমার লাগবে, এটা আমি রেখে দেবো, আমি ফেরত দিতে পারবো না, পারবো না, পারবো না।
আমি টাকা ফাঁকা দিতে পারবো না তোমাকে, সবই না জানো, আমার কাছে টাকা পয়সা নাই করবো।
আচ্ছা এগুলো প্রয়োজন হবে না, ঘরের জন্য প্রয়োজন হবে না। হ্যাঁ
না, প্রয়োজন হবে না। কিসের প্রয়োজন হবে?
তুমি তো কিছুই কিনতে যাও না, কিছুই কিনতে যাও না, আমি কিনি তাই। টাকাটা দিয়ে দেবে আমাকে মাসে মাসে।
এগুলো খরম করে আওয়াজ করবে কারেন্টে দিয়ে আমি আর চালাতে পারবো না।
এটা আমি সবসময় ব্যবহার করবো না তো, মাঝে সাঝে থাক। এটা খুব ভালো, এটা এটা আমার লাগবে।
ডুপ্লিকেট কোম্পানি,
টাকাটা দিয়ে দিও, টাকাটা দিয়ে দিও।
ডুপ্লিকেট কোম্পানি গো, এটা এমনি স্টিকার মারা আছে, দেখো ভালো করে।
সব india, সব india, স্টিকার মারা নেই, সব india. দেখো স্ক্যান করতে বলছে, সব ঠিক আছে। 5 বছরের গ্যারান্টি, 5 বছরেও তোমার যদি কিছু হয়ে যায় বলেছে ওরা লোক এসে ইয়ে করে দেবে, ঠিক করে দেবে।
তো ঠিক আছে, আমি তোমাকে টাকা ফাঁকা দিতে পারবো না তাই জানি। তুমি টাকা কোথা থেকে এনে দেবে? তুমি দেবে, তোমার বাবা যে টাকা এনে দেবে।
খবরদার,
তোমার বাবাতে
সামান্য একটা জিনিসের জন্য তুমি এইরকম ঝামেলা করতে পারো না।
আমার কাছে টাকা নাই, কি করে চলছে তা ঠিক নাই গো। ওর মিক্সচার গ্রাইন্ডার কিনতে গিয়েছে।
ঠিক আছে ফেরত দিয়ে আসবো, চলো ফেরত দিয়ে আসবো। আমার সংসারের জিনিস কিনবো, আমার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসবো, তোমার দেওয়ার ক্ষমতা নেই।
তা আমি টাকা না, আমার ক্ষমতা নাই। তুমি আমাকে জিজ্ঞাসা করে কিনেছো?
ঠিক আছে রেখে দিয়ে আসবো।
দিয়ে আসবো, ঠিক আছে? আমি বলেছিলাম না, আমি আগে থেকে বলেছি, যে তোমার পছন্দ হবে না। আমি যে কোনো জিনিস কিনি তোমার পছন্দ হয় না, উল্টে কথা শোনাবে, দেখেছো তো কথা, ঠিক আছে?
দুদিন পর তখন দোকানদার টাকা চাইবে রাস্তাঘাটে, তখন আমি টাকা কোথায় পাবো? এই আমাকে জিজ্ঞাসা না করে কেনা উচিত হয়েছে? আমার মানে মাথা গরম হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম সব ভেঙে দিই।
আচ্ছা, আমি কোনো সময় কোনো কিছু আমি না বলে কোনো সময় করি না। এই ফার্স্টে আমি এই জিনিসটা কিনলাম, তার জন্য আমাকে মানে বাবার বাড়ি ব্যবস্থা করছে, মানে বাবার বাড়ি থেকে টাকা আনবা আর ওই দোকানের টাকাটা শোধ করবো নাকি আমি। এটা কোনো কথা হলো? নিজের সংসারের জিনিস টুকটুক করে কিনতে হবে না বলো তো তোমরা? ও টাকা দেবে না, আমার বাবা টাকা দেবে।
তো তোমার বাবা টাকা না দিলে কালকে ফেরত দিয়ে আসবে দোকানে, জানিস আমার কাছে টাকা পয়সা নাই কো।
ঠিক আছে, টাকা ঠিক আছে, দোকানে ফেরত দিয়ে আসবো।
এই কদিন আগে কত টাকা খরচা হয়েছে তোমরা দেখেছো ভিডিওতে,
সামান্য একটা জিনিসের জন্য, কয়েক হাজারের জিনিসের জন্য এত বড় কথা।
আবার বাকিতে নিয়ে আসছে, মানে একদম সাহস বেড়ে যাচ্ছে দিন দিন।
তো ঠিক আছে চলো, ঠিক আছে চলো, কালকে আমি ফেরত দিয়ে আসবো জিনিসটা, কালকে জিনিসটা ফেরত দিয়ে আসবো, ঠিক আছে? খুশি হয়েছো? দেখলে তো বন্ধুরা? তাহলে দেখে নাও তোমরা আমার বরের রূপটা দেখে নাও, যে ওর আসল ব্যবহারটা আমার সাথে কেমন।
কি হয়েছে?
হাসছো কেন?
কি হয়েছে? ভিডিও বন্ধ করো,
আসল আসল না দাঁড়াও, আসল রূপটা দেখে নিয়েছো তো তোমরা?
ভিডিওটা বন্ধ করো তো।
হ্যাঁ, তোমার ওদেরও দেখা উচিত, তোমরাও দেখে নাও যে আমার বরের আসল রূপটা কেমন।
ওরা ঠিক, ওরাই বলুক না যে পকেটে টাকা না থাকলে পরে দোকানে বাকি করে আনা কি উচিত হয়েছে কি হয়নি, সেটা বলবে তোমার।
আসল রূপটা তোমরা দেখে নাও ভালো করে, ঠিক আছে? তোমরা যে বলো দাদা ভাই খুব ভালো, দাদা ভাই খুব এই, দাদা খুব তোমাকে কেয়ার করে, এই করে সেই করে, ঘন্টা করে, এই দেখো দেখো রূপটা দেখে নাও, আসল চরিত্রটা দেখে নাও যে ওকে এরকম মানুষ, ঠিক আছে? একটা সামান্য জিনিসের জন্য বউকে ইয়ে করতে পারছে না, মানে বাবার বাড়ির তুলনা করছে, তাহলে মানে কি বলবো? দেখেছো তো আমার বরের আসল রূপ তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটাই হচ্ছে ওর আসল রূপ।
তো বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ বন্ধ তো করবো, তো ওদেরকেও একটু দেখিয়ে দিই, বন্ধ তো করবো আমি, ওদেরকেও একটু দেখিয়ে দিই যে ওরাও দেখুক তোমার এটা, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখা হচ্ছে কালকের নতুন কোনো ভিডিওর সাথে। আজকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। তোমার সাথে গোমরা মুখ তো কি হয়েছে, আমি আমার বন্ধুদের সাথে কোনো গোমরা মুখ করবো না। তো বন্ধুরা টাটা, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।